আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনারই উপকার হবে। বন্ধু, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে। একদম টেনশন করবেন না। কি পেয়েছেন, কি আপনার সাথে খারাপ ব্যবহার করছে। একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, আর আজ আপনি তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পেলে চলবে না বন্ধু, এতেই খুশি থাকুন। বিধাতা আপনাকে এই যে সামর্থ্যটুকু দিয়েছেন, আপনি যে অপরের জন্য করতে পেরেছেন, এতেই খুশি থাকুন না। এই সামর্থ্য সবার থাকে না। আপনাকে যে বিধাতা এই সামর্থ্য দিয়েছেন, এটাই আপনার কাছে অনেক। অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে তাতেই তৃপ্তি থাকুন, তাকে ধন্যবাদ জানান। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি অর্জন করেছেন আপনার নামে রাখার চেষ্টা করুন। আবেগের বশে অতিরিক্ত ভালোবেসে ফেলে কাউকে এমন ধরনের কথা বলবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু শূন্য দেখব, আমি সব কিছু হারাবো, এমন ধরনের কথা কখনো বলবেন না বন্ধু। তাহলে দেখবেন সেই মানুষটাই পরবর্তীকালে আপনার দুর্বলতার সুযোগ নিয়ে বসবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি আড্ডা দেওয়ার চেষ্টা করুন, তাদের সাথে কথা বলুন, আপনার মনের কথাগুলো তাদের বলুন, তাদের মনের কথাগুলো শুনুন। তাহলে দেখবেন আপনার দুঃখ কষ্টগুলো অনেকটাই কমবে। নিজেকে বিন্দাস রাখতে হবে বস। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করুন। গান শুনতে ভালো লাগে গান শুনুন, খেলা দেখুন, প্রকৃতির সাথে একটু মেশার চেষ্টা করুন। মাঝে মাঝে সময় সুযোগ পেলে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, মন ভালো থাকবে। বন্ধু, আর একটা কথা বলছি শুনুন। আপনার মনে অনেক কষ্ট, অনেক দুঃখ, আমি জানি অনেক কষ্ট জমে আছে, কিন্তু যখন আপনি মুখে হাসবেন দেখবেন এই হৃদয়ের কষ্ট দুঃখগুলো না দেখবেন সব কোথায় যেন হারিয়ে গেছে। আপনার মনে হবে তখন সে কোথায় গেল, আমি যে এত টেনশন করছিলাম, এত দুঃখ পাচ্ছিলাম, কোথায় গেল। এই জন্য মুখে সবসময় হাসি ধরে রাখার চেষ্টা করবেন। আর নিজেকে ভীষণ ব্যস্ত রাখুন, ভীষণভাবে ব্যস্ত রাখুন। নানান ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন। বাড়িতে যদি হচ্ছে কেউ পড়াশুনো করছে, ছোটো বাচ্চা, তাদেরকে সাহায্য করতে পারেন, তাদের পড়াশোনায় সাহায্য করতে পারেন, তাদের সাথে গল্প করতে পারেন। এইভাবে নিজেকে ভীষণভাবে ব্যস্ত রাখতে হবে। যেসব কাজগুলো, যেসব ছোটো ছোটো কাজগুলো আপনি বাড়িতে বসেই করতে পারেন সেগুলো করুন। মোদ্দা কথা হচ্ছে নিজেকে একদম ফ্রি রাখবেন না যে আমি এবার থেকে কোনো কাজ করব না। দেখবেন তাহলে না খুব বোর বোর ফিল হবে আপনার, মনে হয় সময়টাই কাটতে চাইবে না। এমন নিজেকে ভীষণভাবে বিজি রাখতে হবে। যেসব কাজগুলো আপনি অনায়াসে করতে পারেন আর কি, যেটা আপনার কাছে কঠিন মনে হবে না, ভালো লাগবে কাজ করলে, দেখবেন মন ভালো থাকে। যে কথাগুলো বললাম প্রথম থেকে শুনুন আর বিধাতার ওপর ভরসা রাখুন, তবেই দেখবেন আপনি জীবনে সুখী হতে পারবেন। ভালো থাকবেন।